সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। নিউজ 18-এ সজীব ওয়াজেদ জয়ের এক সাক্ষাৎকারের বিস্ফোরক দাবি সারা বাংলাদেশ এবং বিশ্ব মিডিয়াকে কাঁপিয়ে দিয়েছে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এই বিস্ফোরক দাবির জন্ম হয়েছে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র পুত্র এবং তার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ভারতের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম নিউজ 18-কে দেওয়া এক এক্সক্লুসিভ সাক্ষাৎকারে চাঞ্চল্যকর মন্তব্য করেছেন। তিনি সরাসরি দাবি করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ ছেড়ে পালানোর প্রস্তুতি নিচ্ছেন। একই সঙ্গে তিনি আসন্ন নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচনের উপর বিদেশি শক্তির ছায়া পড়ার বিষয়ে গুরুতর উদ্বেগ প্রকাশ করেছেন। এই দুটি মন্তব্য বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং ভবিষ্যৎ নির্বাচনকে নিয়ে নতুন করে বিতর্কের সৃষ্টি করেছে। কেন জয় এমন দাবি করলেন এবং dr yunus পালানোর প্রস্তুতির কারণটা কি এবং কোন বিদেশি শক্তি বাংলাদেশের গণতন্ত্রকে প্রভাবিত করার চেষ্টা করছে, আজ বিশ্লেষণ করব সজীব জয়ের এই বিস্ফোরক মন্তব্যের পিছনের কারণ এবং আঞ্চলিক এবং আন্তর্জাতিক তাৎপর্য নিয়ে বিস্তারিত। আমরা একটু নিউজটা দেখে আসি। দর্শক, আপনারা দেখছেন যে নিউজ 18 এর সাক্ষাৎকারে sheikh hasina ছেলে সজীব ওয়াজেদ বলেছেন, Hasina son says Yunus preparing to flee as foreign hand shadows Bangladesh polls. এখানে যে নিউজটাতে তার সাক্ষাৎকারে যে কথাগুলো বলা হয়েছে সেই কথাগুলো আমরা একটু বিশ্লেষণ আরেকটা নিউজ পত্রিকার, বাংলা নিউজ পত্রিকার আমরা একটু আপনাকে শেয়ার করে বুঝাতে চাই। বোঝার সুবিধার্থে আমি একটু পয়েন্ট আকারে সেগুলো বোঝানোর চেষ্টা করছি। ইউনূস পালাতে প্রস্তুত, বিদেশি হস্তক্ষেপে নির্বাচন ঝুঁকিতে, জয় বলেছে এটা। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র পুত্র তথ্য যোগাযোগ বিষয়ক প্রতিনিধি সজীব ওয়াজেদ জয় বিস্ফোরক মন্তব্যের দাবি করেছেন ইউনূস দেশে পালানোর প্রস্তুতি নিচ্ছেন। একই সঙ্গে তিনি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের উপর বিদেশি শক্তি ছায়া পড়ার বিষয়ের গুরুত্বের সঙ্গে উদ্বেগ প্রকাশ করেছেন। ভারতের শীর্ষস্থানীয় দৈনিক সংবাদ মাধ্যম নিউজ 18-কে দেওয়া এক এক্সক্লুসিভ সাক্ষাৎকারে তিনি এই চাঞ্চল্য মন্তব্যগুলো করেছেন। ডক্টর ইউনূসের পালানোর প্রস্তুতি, ক্ষমতা লোভ, এটা নিয়ে কথা বলেছেন। দেশ ছেড়ে পালানোর প্রস্তুতি নিচ্ছে সেটা বলেছেন। বিদেশি শক্তি ছায়া এগুলো নিয়ে বলেছেন। তো এই যে তার খবর, এই খবরের বিশ্লেষণ নিয়ে আমরা বিস্তারিত আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। নিউজটা দেখালাম এবং এই নিউজটার এফেক্টটা যে কি হবে সে বিষয়গুলো নিয়ে কিন্তু আপনাদেরকে আমরা বলার চেষ্টা করব। সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকারের মূল বিষয়বস্তু নোবেল জয়ী ডক্টর ইউনূসের বর্তমান রাজনৈতিক ভূমিকা এবং তার দেশ থেকে কথিত প্রস্তুতি নিয়ে কথা বলেছেন। জয় তার সাক্ষাৎকারে ডক্টর ইউনূসের বর্তমান কর্মকাণ্ডকে প্রশ্নবিদ্ধ করে দাবি করেন যে dr yunus এখন তার ক্ষমতার লোভের কারণে দেশের জন্য ক্ষতিকারক বা ক্ষতিকার হচ্ছে এরকম কাজগুলো করে যাচ্ছেন। এই অভিযোগের মাধ্যমে জয় বোঝাতে চেয়েছেন ইউনূস তার ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা পূরণের জন্য জাতীয় স্বার্থকে উপেক্ষা করেছেন।
জয়ের সরাসরি অভিযোগ করেন, dr yunus বাংলাদেশের বর্তমান রাজনীতির অস্থিরতার সুযোগ নিয়ে দেশ ছেড়ে পালানোর প্রস্তুতি নিচ্ছেন। এটি একটি অত্যন্ত গুরুতর অভিযোগ, বিশেষ করে যখন ইউনুস দেশের অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। জয় মনে করেন, dr yunus যে রাজনৈতিক প্রক্রিয়া ও উদ্দেশ্য নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান হয়েছেন তা ব্যর্থ হতে চলেছে। এই ব্যর্থতার ফলস্বরূপ আইনি এবং সামাজিক প্রতিক্রিয়ার ভয়ে তিনি দেশ ত্যাগের পরিকল্পনা করছেন। এই দাবিটি ইঙ্গিত দেয়, awami league মনে করে ইউনুসের নেতৃত্বাধীন সরকার জনসমর্থন হারাচ্ছে এবং তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। সজীব ওয়াজেদ জয়ের বক্তব্যে আরেকটি গুরুত্বপূর্ণ এবং কৌশলগত দিক হলো বাংলাদেশের আসন্ন নির্বাচনের উপর বিদেশি হস্তক্ষেপের অভিযোগ। জয় সরাসরি বলেন, কিছু কিছু বিদেশি শক্তি বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়াকে প্রভাবিত করার চেষ্টা করছেন, যা দেশের গণতান্ত্রিক স্থিতিশীলতার জন্য বড় হুমকি। এটি এমন এক সময় এলো যখন আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যম যেমন রয়টার্স, এপি হতে শুরু করে বাংলাদেশের নির্বাচন এবং রাজনৈতিক পরিস্থিতি নিয়ে নিয়মিত খবর প্রকাশ করছে। জয় ইঙ্গিত দেন যে নির্বাচনের উপরে বিদেশি শক্তিগুলোর এই ছায়া আসলে স্বচ্ছতা ও নিরপেক্ষতার অভাব তৈরি করেছে। যখন আন্তর্জাতিক অভিনেতারা অতি সক্রিয় হন, তখন নির্বাচনের প্রক্রিয়াটি দেশীয় আইনের চেয়ে বিদেশি এজেন্ডার দ্বার বেশি প্রভাবিত করে বলে তার মত। দেখেন, এটা কিন্তু স্পষ্ট কথা বলেছে। আমরা কিন্তু তাই দেখতেছি যে ইউনুস তার বিদেশি প্রভুদের যে এজেন্ডা সেগুলো বাস্তবায়নে কিন্তু ব্যস্ত, দেশের জন্য তার কিন্তু কোনো মায়াকান্না নেই। তিনি জোর দিয়ে বলেন, বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণভাবে দেশের জনগণ দ্বারা নির্ধারিত হওয়া উচিত। বিদেশি শক্তির এই ধরনের হস্তক্ষেপ দেশের সার্বভৌমত্ব পরিপন্থী। এই বক্তব্যের মাধ্যমে জয় তার দলের পক্ষ থেকে দেশের অভ্যন্তরীণ বিষয়ে বিদেশি হস্তক্ষেপের বিরুদ্ধে একটি কড়া কূটনীতিক বার্তা দিলেন। জয় তার সাক্ষাৎকারে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অস্থিরতা নিয়ে awami league এর অবস্থান তুলে ধরেছেন। তিনি বলেন, awami league গণতন্ত্র নির্বাচনের প্রতি শ্রদ্ধাশীল এবং দল নির্বাচনে অংশগ্রহণ করার জন্য প্রস্তুত। এই বার্তাটি আন্তর্জাতিক মহলে awami league এর গণতান্ত্রিক অঙ্গীকারের কি তুলে ধরে বলে মনে হয়। তবে তিনি সতর্ক করে দেন যে দেশের বর্তমান অস্থিতিশীল পরিস্থিতি এবং ইউনুস সরকারের বিতর্কিত কর্মকাণ্ডের নির্বাচনের পরিবেশ মারাত্মক ক্ষতিগ্রস্ত করেছে। তিনি দাবি করেন, awami league এর উপর দমন নিপীড়ন চালিয়ে এবং দলের নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দায়ের করে একটি গোষ্ঠী রাজনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টা করছে। এই অভিযোগটি ইউনুস সরকারের বিরুদ্ধে awami league সরকারের পক্ষ থেকে একটি সরাসরি পাল্টা অভিযোগ হিসেবেই দেখা হচ্ছে। সজীব জয়ের এই সাক্ষাৎকার আন্তর্জাতিক গণমাধ্যমে, বিশেষ করে news 18-এর মতো শীর্ষস্থানীয় ভারতীয় চ্যানেলে প্রচারিত হয়। এর প্রতিক্রিয়া আন্তর্জাতিক অঙ্গনে পড়বে বলে বিশেষজ্ঞরা মনে করেন। ডক্টর ইউনূসের বিরুদ্ধে পালানোর প্রস্তুতির অভিযোগটি আন্তর্জাতিক মহলে আলোড়ন সৃষ্টি করতে পারে, কারণ তিনি একজন নোবেল বিজয়ী এবং আন্তর্জাতিক অত্যন্ত পরিচিত ব্যক্তি বলে আমরা জানি, যদিও সেগুলো সবকিছু চুরি বাটপারি করে করা। এই অভিযোগ তার আন্তর্জাতিক ভাবমূর্তিকে প্রশ্নবিদ্ধ করতে পারে, যেটা জয় বলেছে, কিন্তু আমরা জানি অলরেডি প্রশ্নবিদ্ধ করেছে, কারণ ইউনূস যেটা চোর বাটপার, এটা কিন্তু বিশ্ববাসীর কাছে এখন ক্লিয়ার। ভারতের একটি শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যমে দেওয়া এই সাক্ষাৎকার ইঙ্গিত দেয় আঞ্চলিক রাজনীতিতে বাংলাদেশের পরিস্থিতি একটি গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়। জয়ের এই বক্তব্য ভারতের নীতি নির্ধারকদের কাছে বাংলাদেশের awami league এর অবস্থান স্পষ্ট করবে।
যদিও ইউনুস বা তার অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে এই অভিযোগের বিষয়ে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে এই বক্তব্যগুলো দেশের রাজনীতিতে নতুন বিতর্ক এবং উত্তেজনা সৃষ্টি করবে এবং তার প্রতিক্রিয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, আমরা সেটা দেখছি। সজীব ওয়াজেদ জয়ের এই বিস্ফোরক সাক্ষাৎকার বাংলাদেশের রাজনৈতিক এবং নির্বাচনী ভবিষ্যতের জন্য এক গুরুত্বপূর্ণ বার্তা হিসাবে কিন্তু মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। ডক্টর ইউনূসের পালানোর কথিত প্রস্তুতি এবং নির্বাচনের উপর বিদেশি হস্তক্ষেপের আশঙ্কা দুটি দেশের গণতন্ত্রের স্থিতিশীলতার জন্য চরম উদ্বেগের বিষয়। এই দুটি জিনিসই কিন্তু গণতন্ত্র এবং আমাদের দেশের যে স্বার্থ বা সার্বভৌমত্ব, এটার জন্য কিন্তু আসলে চরম। উনি জয় যে অভিযোগটা করেছে সেটা কিন্তু আসলেই আমরা সেই বাংলাদেশের মধ্যে এখন আছি যে বাংলাদেশের এখন সার্বভৌমত্ব বা স্বাধীনতা আছে বলেই মানুষ মনে করে না। এই awami league চলে যাওয়ার পরে দেশে মুক্তিযুদ্ধ বিরোধীদের উত্থান এমনভাবে হয়েছে যে এই দেশ যে এখন সার্বভৌমত্ব আছে, স্বাধীন আছে, এটা কিন্তু মানুষ দেশের 80% মানুষের কাছে সেটা বোধগম্য বা সেটা কিন্তু মনে হচ্ছে না। জনগণের সার্বভৌমত্ব রক্ষা এবং সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নিশ্চিত করতে এই অভিযোগগুলোর দ্রুত এবং স্বচ্ছ আমি মনে করি প্রতিক্রিয়া হওয়া দরকার এবং যেগুলো জনগণের সামনে আসবে। আমরা এই জয়ের যে বিস্ফোরক বক্তব্য এবং জয় যে বক্তব্যটা দিয়েছে, আমি মনে করি তার এই বক্তব্যে বাংলাদেশে যে এখন যে স্পষ্ট চিত্র, পিচাস ইউনূসের হাতে বাংলাদেশ যে বন্দী এবং বাংলাদেশের গণতন্ত্র সমস্ত বিপন্ন এবং বাংলাদেশ যে একটা স্বৈরতান্ত্রিক শাসন এবং পিচাসীয় শাসন চলতেছে, সেটা কিন্তু একদম দিনের আলোর মতো স্পষ্ট। আজ দেশের প্রত্যেকটা মানুষ বলা শুরু করেছে আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম। মানুষ বলছে sheikh hasina র আমলে যতটুকু মানে কাজ করে খেতে পারছি, কর্ম ছিল, এখন কিন্তু নাই, সুতরাং আমরা ভালো নেই, দেশের মানুষ কিন্তু ভালো নেই। সুতরাং দেশের মানুষের কাছ থেকে এই আহাজারি সারা বিশ্বে মানুষের কাছে পৌঁছে গিয়েছে। দেশের দরিদ্র শ্রেণীর যে লোক যারা সামাজিক নিরাপত্তার মধ্যে পড়তো, তাদের ম্যাক্সিমামই কিন্তু এই জায়গাগুলোতে আটকে আছে। সুতরাং আমি মনে করি জয় একদম উপযুক্ত সত্য কথাগুলোই, দাবিগুলো তুলে ধরেছেন। দর্শক, আপনাদের কি মনে হয় জানাবেন। আজকে এ পর্যন্তই, আমি বিশ্লেষণ করার চেষ্টা করেছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।